তুমি এই দেখছেন তাকাই আছে আমার দিকে, হ্যাঁ? মানে ও আরাম পাচ্ছে ভাই, ওরা তো কইতে পারে না। হ্যাঁ, তো ভাল লাগতেছে? হ্যাঁ, যাক তুমি সুস্থ হয়ে যাবা, বুঝছো? আমার ভাল লাগছে। হ্যাঁ ঠিক আছে, আগে পাগে করবো না, ঠিক আছে তুমি।
ঠ্যাংটা ঠ্যাংটা দেখা।
আচ্ছা এটা বেশি করো না। হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ এই যে আমি এখন এই মুহূর্তে এই বাচ্চাটা অনেক কষ্ট পাইতেছে, সেই জন্য আমি একটু ড্রেসিং করে দিলাম। সবাই এই বাচ্চাটার জন্য দোয়া করবেন জানি ও সুস্থ হয়ে ওঠে। একটা পিক আপ গাড়ি, তারপরে এটা ওর পায়ের উপরে তুলে দিয়েছে। এখন আমি ড্রেসিং করলাম, দেখি আল্লাহ পাক পোকা হয়েছে, কিন্তু আজকে আমার দেখার পরে আমার সহ্য হলো না, তাই আমি ওরা ড্রেসিং করে দিলাম। যাক ওরা জানি আল্লাহ পাক সুস্থ করে রাখে। হ্যাঁ সবাই দোয়া করবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই দোয়া করবেন ওর জন্য, ঠিক আছে? সোনা তুমি কি খাবা? কি কি খাবা তুমি? কি খাবা বলো? কি খাবা বলো তুমি? কিছু খাবা? একটু ভালো, তোমার ভালো লাগতেছে? হ্যাঁ এই যে, এই যে, এই যে, এই যে পাউডার ড্রেসিং করে দিছি, এই আরাম পাইতেছে, ঠিক আছে? এই আচ্ছা ওই বিস্কিটের প্যাকেট করে একটা প্যাকেট খোলো তো দেখি খাই নাকি, দেখি তুমি। হ্যাঁ তুমি ভালো হয়ে যাবো গা। এখন ওই চারা চাটি পারবো না, পোকা হয়েছে, আবার একটু ড্রেসিং করতে হইবে।
ভাই আমি কিন্তু নেটে নাই, আমি কিন্তু ভিডিও করতেছি।
না ভাই নেট তো আসলে সমস্যা নেই। না না তুমি খাও সোনা, খাও, খাবা? খাও একটু, খাও খাও খাও, না রাগ হইও না, রাগ হইও না, খাও খাও, ধরো একটু পানি খাবা, পানি খাবা? হ্যাঁ খাও খাও খাও, দাও দাও, খাও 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 খাও। হ্যাঁ ওর অনেক ক্ষুধা লাগছে। হ্যাঁ এই নাও, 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 খাও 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 খাও, খাইতেছে। আচ্ছা ওখান থেকে একটু পানি দাও, ঠান্ডা পানি, একটু গরম পানি খাওয়াতে পারে। হ্যাঁ ওর একটু গরম পানি কই ভাই, একটু পানি দেখি।
অফ করবো।
হ্যাঁ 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 দাও, কই ধরেন একটু না, ওর একটু পানি খাও, একটু একটু পানি খাও শোনা, পানি খাও একটু, খাও খাও, এই না ধরো বেশি খাও
কুসুমা দাও কুস কইরা।
না ভাই, একটু আরাম পাইতেছে না ভাই?
হ্যাঁ আরাম পাইতেছে, অনেক উপকার করছেন।
অবশ্যই আরাম পাইতেছে। ওই যে একটা কুকুর ওই যে পিকা উঠেছে না, ওটা একটু ড্রেসিং করলাম আমি ওরে, ওদের পারি আমি।
ডাক্তার আইছে আমেরিকা দিয়া।
তো যাই হোক সেটা বিষয় না, আমার দিককে একটু খারাপ লাগতেছে, হ্যাঁ তাই এই জন্য যাক খাইতেছে, বুঝছেন? এই সবাই ওর জন্য দোয়া করবেন জানি ও সুস্থ হয়ে ওঠে। আমি মোটামুটি হ্যাঁ ট্রিটমেন্ট মোটামুটি যত পারছি করছি, হ্যাঁ আবার ইনশাল্লাহ সামনে আবার কালকে করবো, অসুবিধা নাই, ঠিক আছে? একটু খাও খাও, বুঝছি তোমার ছাড়তে হইব না। হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ একদম পুরো হয়ে গেছে।
ঠ্যাংটা পুরোটাই ভেঙে গেছে।
যাক তুমি খাও, খাও, হ্যাঁ ঠিক আছে, তুমি সুস্থ উঠবা।
কি লাভ?
হ্যাঁ আর একটা ঈদ দিতে পারে, গেঞ্জি দিতে হবে, ঈদের কাপড় দিতে পারো, ঠিক আছে? ঈদের কাপড় এই নাও।
মাপ দিছেন?
হ্যাঁ, ঈদের কাপড় থাকলে আমি অবশ্যই দিতাম।
দোকানে তো নাই।
বিস্কিটটা খায় কই, বিস্কিট কই?
সমস্যা নাই, কোনো দোকান থেকে আইনে দেবে, কিনে দেবেন।
না, আচ্ছা অসুবিধা নাই।
সেন্ট গেঞ্জি।
হ্যাঁ এই যে দেখছেন, ও কোন তো দাঁড়াইতেছে, দেখছেন? এই নাও, খাও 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 খাও, তুমি খাও খাও খাও।
ভাই কে জানি কল দিয়েছে, কাইটে দি।
হ্যাঁ হ্যাঁ, কাটেন মানে।